আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রাম এর জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নে বর্ণিত পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত ও যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ডেমনস্ট্রেটর, পদার্থবিদ্যা ল্যাব। পদের সংখ্যা একজন। মাসিক বেতন ছাব্বিশ হাজার নির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: সরকার স্বীকৃতি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পদার্থবিদ্যা বিষয়ে স্নাতক সম্মান অথবা গণিত, পদার্থ, রসায়ন স্নাতক পাশ ডিগ্রি প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট জিরো সহ স্নাতক পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট জিরো হতে হবে। ক ডেমনস্ট্রেটর হিসেবে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ন্যূনতম এক বছর চাকুরির অভিজ্ঞতা থাকতে হবে। শর্তাবলী: নাম, পিতা ও মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় জাতীয়তা ও অভিজ্ঞতার বর্ণনা সহ পূর্ণ জীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট সাইজের চার কপি সত্যায়িত ছবি, সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সহ আবেদনপত্র, মোবাইল নম্বর উল্লেখ সহ আগামী দশই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে commandant Bangladesh naval academy Patenga Chattogram এর বরাবরে ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। নাম্বার দুই, আগামী উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য নয় ঘটিকায় অত্র ঘাঁটিতে উপস্থিত থাকতে হবে। নাম্বার তিন, চাকুরির প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নাম্বার চার, প্রার্থীর বয়স অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। নাম্বার পাঁচ, অসম্পূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। নাম্বার ছয়, নিয়োগ সংক্রান্ত সকল ক্ষমতা কেবলমাত্র কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ প্রকাশ হয়েছে দুই ছয় দুই হাজার চব্বিশ। মাসুদুল করিম সিদ্দিকী, কমডোর বিএন, অধিনায়ক। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।